নমস্কার বন্ধুরা, কাজের সন্ধানে থাকা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন প্রত্যেককে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আলোচনা করতে চলছি Punjab National Bank private organisation, অর্থাৎ প্রাইভেট ব্যাংকগুলির মধ্যে টপ থ্রির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। সেই ব্যাংকের মধ্যে টোটাল এক হাজার পঁচিশটি ভ্যাকেন্সিতে কিন্তু নিয়োগ করা হচ্ছে। প্রত্যেকটি স্টেটে এক্সাম সেন্টার রাখা হয়েছে, প্রত্যেকের রাজ্যে এক্সাম দিতে পারবেন এবং একটি মাত্র এক্সাম কিন্তু আপনাদের এখানে রাখা হয়েছে। একটি পরীক্ষার মাধ্যমে আপনি সিলেকশন পাবেন। অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, কি কি বিস্তারিত রাখা হয়েছে আলোচনা করব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সকল প্রকার আপডেটস আপনার সঠিক সময় পেয়ে যান। প্রিয় বন্ধুরা, সরাসরি চলে আসলাম আজকের অফিসিয়াল নোটিফিকেশনে, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে দেওয়া হয়েছে এবং একেবারেই অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে টোটাল আপনাদের এক হাজার পঁচিশটি ভ্যাকেন্সি কিন্তু রাখা হয়েছে। তো চলুন প্রথমেই আপনাদের টেন্টেটিভ ইম্পর্টেন্ট ডেট শিডিউলটা নিয়ে আলোচনা করছি। সাত ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে আপনাকে অনলাইনে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। যারা অ্যাপ্লিকেশন করবেন, অনলাইন টেস্ট যেটা রাখা হয়েছে March April two thousand twenty four এই ডেটের মধ্যে কিন্তু, অর্থাৎ এই মাস দুটির মধ্যে যে কোনো একটি মাসে আপনাদের কিন্তু পরীক্ষার ডেটটি পেয়ে যাবেন। এই হচ্ছে আপনাদের ডেট শিডিউল। লক্ষ্য রাখবেন, সাত ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। মার্চ এপ্রিল দু হাজার চব্বিশ যে কোনো একটি মাসে আপনাদের কিন্তু পরীক্ষা হয়ে যাবে। এবার চলুন আপনাদের ভ্যাকেন্সি ডিটেলস নিয়ে আলোচনা করছি। টোটাল চারটি ক্যাটাগরিতে আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ চারটি ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগটি হচ্ছে। তার মধ্যে সব থেকে বেশি যে শূন্যপদ রাখা হয়েছে অফিসার ক্রেডিট, এই পোস্টে কিন্তু সব থেকে বেশি শূন্যপদ, এক হাজার পোস্ট কিন্তু এখানে আপনারা পাবেন। স্যালারি ভালো রাখা হয়েছে, থার্টি সিক্স থাউজেন্ড থেকে আপনাদের বেসিক পেটা শুরু হচ্ছে, অ্যালাউন্স মিলিয়ে সেটা আরো বেড়ে যাবে। পরবর্তী যে পোস্ট আছে, বাকি তিনটি পোস্ট মিলে কিন্তু আপনাদের পঁচিশটি পোস্ট রাখা হয়েছে। দেখে নেবেন এখানে পোস্টগুলি লেখা হয়েছে। প্রথম হচ্ছে ম্যানেজার ফরেক্স, সেকেন্ড রাখা হয়েছে manager cyber security, senior manager cyber security. এই পোস্টগুলিতে কিন্তু আপনাদের ভ্যাকেন্সি পাবেন যথাক্রমে পনেরোটি, পাঁচটি পাঁচটি করে। স্যালারিটা ভালো রাখা হয়েছে, আপনাদের ক্রেডিট অফিসার থেকে স্যালারিটা ভালো পাবেন, মেনশন করে দেওয়া হয়েছে, দেখতে পারবেন। তবে আমরা মেইনলি ফোকাস করব অফিসার ক্রেডিট, যেখানে ওয়ান থাউজেন্ড পোস্ট আছে, সেই পোস্টের ডিটেলসটা নিয়ে আলোচনা করছি। ক্যাটাগরি নিয়ে যদি আলোচনা করি, এসসিদের ক্ষেত্রে একশো বাহান্নটি পোস্ট, এসটিদের ক্ষেত্রে আটাত্তরটি পোস্ট রাখা হয়েছে, ওবিসিদের ক্ষেত্রে দুশো সত্তর, ইডাব্লিউএস এর জন্য রাখা হয়েছে একশোটি, ইউআর এর জন্য রাখা হয়েছে চারশোটি। পিডাব্লিউডি ক্যান্ডিডেটস যারা আছেন আপনাদের ক্যাটাগরি অনুযায়ী এখানে পোস্টগুলোকে দেওয়া হয়েছে, প্রত্যেকের ক্যাটাগরিতে ভ্যাকেন্সিগুলি দেখে নেবেন। বাকি যে পোস্ট, তিনটি পোস্ট আপনারা দেখে নেবেন, আলোচনা করছি না যেহেতু কম পোস্ট রাখা হয়েছে, মেইনলি ফোকাস করছি আমরা ক্রেডিট অফিসার এই পোস্টের দিকে। এবারে চলুন আপনাদের এলিজিবল ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করছি। প্রথম যেটা রাখা হয়েছে ইন্ডিয়ান সিটিজেন অবশ্যই আপনাকে হতে হবে, ভারতীয় নাগরিক যারা আছেন। প্রথম যে পোস্ট অফিসার ক্রেডিট, এই পোস্টে অ্যাপ্লিকেশন করতে গেলে একুশ বছর থেকে আঠাশ বছরের মধ্যে কিন্তু আপনাদের এজটা হতে হবে।
জানুয়ারি এক টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এই ডেটকে ধরেই ক্যালকুলেশন করা হবে আপনার এজটি। এডুকেশন কোয়ালিফিকেশন যদি দেখেন প্রথম পোস্টের জন্য যেটা ম্যান্ডেটরি রাখা হয়েছে, তারপরে পেয়ে যাবেন certification valid as on closing date registration. যদি কোনো সার্টিফিকেট চাওয়া হয় এখানে লেখা থাকবে, এই পোস্টের জন্য কোনো কিন্তু সার্টিফিকেট চাওয়া হয়নি, যেগুলি প্রথমে আলোচনা করে দিচ্ছি। নেক্সট পেয়ে যাবেন যদি এক্সপিরিয়েন্স চাওয়া হয়, কোনো এক্সপিরিয়েন্স থাকলে প্রথম পোস্টের জন্য ম্যান্ডেটরি এক্সপিরিয়েন্স কিন্তু নীল রাখা হয়েছে, কোনো প্রকার এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা ছাড়াই অ্যাপ্লিকেশন করতে পারবেন। ডিজায়ারেবল রাখা হয়েছে, থাকলে আপনাদের ভালো কিন্তু এখান থেকে রেসপন্স পাবেন, না থাকলেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটা রাখা হয়েছে প্রথমেই এখানে দেখে নিন দেওয়া হয়েছে Chartered Accountant from Institute of Chartered Accountants of India, অর্থাৎ যদি আপনি সিএ করে থাকেন, সিএ কোর্স করে থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওর দেওয়া হয়েছে সিএমএ কোর্স যদি করে থাকেন, কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট এই কোর্স করে থাকলেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। অথবা দেওয়া হয়েছে Chartered Financial Analyst C F A course যদি করে থাকেন ফ্রম সিএফএ ইনস্টিটিউট ইউএসএ, তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপর যেটা রাখা হয়েছে full time M B A or post graduate diploma in management or equivalent with specialization in finance from any institute, college, university recognized by government bodies, A I C T E অথবা U G C with minimum sixty percent marks or equivalent grade কিন্তু আপনাদের থাকতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে আপনাদের কিন্তু মার্কের একটা কিন্তু ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, সিক্সটি পার্সেন্ট মার্কস কিন্তু আপনাদের লাগবে অথবা তার সমতুল্য গ্রেড কিন্তু আপনাদের থাকতে হবে যদি আপনারা অফিসার ক্রেডিট এই পোস্টে অ্যাপ্লিকেশন করতে চান। কোয়ালিফিকেশনটা ভালোভাবে দেখবেন। এই কোয়ালিফিকেশন যেখানে চারটি ক্যাটাগরির কোয়ালিফিকেশন রাখা হয়েছে, চারটি ক্যাটাগরির মধ্যে যে কোনো একটি ক্যাটাগরি যদি ম্যাচ করে উইদাউট এক্সপিরিয়েন্স কোনো কিছু ছাড়াই অ্যাপ্লিকেশন করতে পারবেন। একুশ বছর থেকে আঠাশ বছরের মধ্যে যদি আপনার এজ লিমিট থাকে, রিজার্ভ ক্যান্ডিডেট যারা আছেন পাঁচ বছর রিল্যাক্সেশন পাবেন, সেই রিল্যাক্সেশন আপনারা কাজে লাগাতে পারবেন। বাকি যে পোস্টগুলো রাখা হয়েছে কোনো না কোনো এক্সপিরিয়েন্স আপনাদের সার্টিফিকেট চাওয়া হয়েছে এবং যেখানে আপনাদের পোস্টটাও কম রাখা হয়েছে তাই আলোচনা করছি না। নোটিফিকেশন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে সেগুলো দেখতে পারবেন। চলে আসলাম সিলেকশন প্রসিডিউরের দিকে। সিলেকশন প্রসিডিউরে ক্লিয়ার ভাবে লেখা হয়েছে অনলাইন রিটেন টেস্ট আপনাদের প্রথম নেওয়া হবে, পরবর্তী টাইমে পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে। তবে পার্সোনাল ইন্টারভিউটা ডিপেন্ড করবে depend upon number of applicants receive against each post, অর্থাৎ প্রত্যেকটি পোস্টের এগেনস্টে কতজন অ্যাপ্লিকেন্ট তাদের পোস্টটি হোল্ড করে রেখেছে সেটা রিটেন টেস্টের পরেই কিন্তু নির্ণয় করা হবে। তার উপরে ডিসিশন ব্যাংক ডিসিশন নেবে এবং পরবর্তী টাইমে আপনাদের পার্সোনাল ইন্টারভিউ হতে পারে অথবা নাও হতে পারে। তবে অনলাইন টেস্ট ম্যান্ডেটরি হবে। অনলাইন টেস্টের সিলেবাসটা এখান থেকে দেখবেন। প্রথমেই রাখা হয়েছে রিজনিং, যেখানে আপনাদের পঁচিশটি কোয়েশ্চেন থাকবে, পঁচিশ মার্ক রাখা হয়েছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ পঁচিশটি কোয়েশ্চেন থাকবে, আপনাদের পঁচিশ মার্ক রাখা হয়েছে। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড এখানেও ফিফটি মার্কস রাখা হয়েছে, ফিফটি কোয়েশ্চেন থাকবে। শুধুমাত্র প্যারা টুতে যেটা রাখা হয়েছে প্রফেশনাল নলেজ ফিফটি কোয়েশ্চেন থাকবে এবং হান্ড্রেড মার্কস কিন্তু এখানে আপনাদের রাখা হয়েছে। টোটাল ওয়ান টোয়েন্টি টাইমস কিন্তু আপনারা পেয়ে যাবেন, ওয়ান টোয়েন্টি মিনিট কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই সময়ের মধ্যে আপনাকে পরীক্ষাটি দিতে হবে। সিলেবাসটা লক্ষ্য রাখবেন, এই সিলেবাস উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাদের পরীক্ষাটি হবে, যেখানে ভালো রেজাল্ট করতে পারলে নির্দিষ্ট একটি পোস্ট কিন্তু আপনি হোল্ড করতে পারবেন।
এক্সামিনেশন সেন্টার নিয়ে কোনো ডাউটসের কারণ নেই, প্রথমে বলে দিয়েছি প্রত্যেকের স্টেটে এক্সাম সেন্টার রাখা হয়েছে। যে যে স্টেটে আছেন এখান থেকে এক্সাম সেন্টার দেখবেন। স্পেশালি আমরা ত্রিপুরার জন্য আলোচনা করছি, আগরতলাতে কিন্তু এক্সাম সেন্টার রাখা হয়েছে। যারা যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লিকেশন করবেন আগরতলাতে এক্সাম সেন্টার পাবেন, সেখানে আপনারা এক্সামটি দিতে পারবেন। অ্যাপ্লিকেশন করার জন্য আপনার প্রথমেই যেটা প্রয়োজন পড়বে, অনলাইন পোর্টালে সরাসরি চলে যাবেন। প্রত্যেক লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। এসসি এসটি পিডাব্লিউডি ক্যাটাগরিতে যারা আছেন শুধুমাত্র পঞ্চাশ টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করবেন, প্লাস এইটিন পার্সেন্ট জিএসটি মিলে ফিফটি নাইন রুপিস রাখা হয়েছে এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটসের জন্য। আদার ক্যাটাগরিতে যারা আছেন থাউজেন্ড রুপিস আপনাদের application fees plus eighteen percent G S T মিলিয়ে one thousand one hundred eighty rupees দিয়ে আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। ডেট লক্ষ্য রাখবেন সাত ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে অনলাইন অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করতে হবে এবং বাকি আনুষঙ্গিক যা যা বিষয় আছে এই নোটিফিকেশনে তুলে ধরা হয়েছে। অ্যাপ্লিকেশনের আগে আপনারা অবশ্যই ডাউনলোড করে এই বিষয়টি আপনারা দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমার পিএনবি থেকে উঠে আসার নতুন নোটিফিকেশনের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই নোটিফিকেশন সংক্রান্ত কারো কোনো ডাউটস থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আপনাকে সহায়তা করার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো আমার ভিডিওতে। ততক্ষণের জন্য প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল অবশ্যই রাখবেন। নমস্কার।